হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আজকের ভিডিওটা মানে আজকের ব্লগটা হচ্ছে আমার পরিচয় নিয়ে। আমি কে সকলেরই তো জানতে ইচ্ছে করে আমার পরিচয়, তাই না? সো আজকে আমি হচ্ছে আমার পরিচয়টা দিব। আমার নাম মোসাম্মদ রেজিয়া আক্তার জান্নাতুন ফেরদৌসী। আমার হচ্ছে বাসা, বাবার বাসা, আমার তো এখন ফ্যামিলি দুটো। আমার বাসা হচ্ছে, বাবার বাসা হচ্ছে কুড়িগ্রাম, জেলা হচ্ছে কুড়িগ্রাম, থানা রাজারহাট, ইউনিয়ন সিনাই। আর আমার গ্রামের নাম হচ্ছে মহিদর খণ্ডক্ষেত্র। আর হচ্ছে আমার শ্বশুরবাড়ির ঠিকানা হচ্ছে লালমনিরহাট জেলা, লালমনিরহাট থানা, মোগলহাট ইউনিয়ন, গ্রামের নাম হচ্ছে কাকিয়াটোকা। সো দিয়ে দিলাম। এখন হচ্ছে আমার মানে আমি পড়াশোনা করেছি কতদূর বা করতেছি কিনা, সেটা হচ্ছে আমি এখন ক্লাস টেনে পড়তেছি, মানে হচ্ছে পরীক্ষা দিব, এক্সটেন্ড বলা যায়, পরীক্ষা দিব আমি। আমার পরীক্ষা হচ্ছে আগামী পনেরোই সেপ্টেম্বর হচ্ছে আমার পরীক্ষা। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ সবলভাবে এবং সুন্দরভাবে পরীক্ষা দিতে পারি। সো হচ্ছে আমার, আমি যখন হচ্ছে ক্লাস নাইনে হচ্ছে মাত্র উঠেছি, ক্লাস নাইনে টেনে এ হচ্ছে কী বলে ক্লাস এইটের পরীক্ষা দেওয়ার পর যখন আমি নাইনে হচ্ছে উঠলাম, ঠিক ওই সময়ই প্রথম দিকে ক্লাস নাইনের আমার মানে বিশ সালে, আমি যখন নাইনে তখন হচ্ছে বিশ সাল, বিশ সালের হচ্ছে শেষের দিকেই প্রায় আগস্টে, দুই আগস্ট হচ্ছে আমার বিয়ে হয়ে যায়। সো আপনাদের ভাইয়া অনেক ভালো। অনেকেই বলছে যে এখন আর বিয়ে হয়ে গেছে, এখন পড়াশোনা করে কি হবে, কিন্তু উনি বলছে যে না, ওর যতদূর পড়ার ইচ্ছা আছে ও পড়বে, কোনো সমস্যা নাই। হচ্ছে আমি পড়তেছি, আশা আছে সামনে আরও পড়ার ইচ্ছাও আছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আমি হচ্ছে পনেরোই সেপ্টেম্বর পরীক্ষা দিব। আমার উদ্দেশ্য হচ্ছে এটাই, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এখন হচ্ছে অনেকেই প্রশ্ন করবেন যে হচ্ছে এত তাড়াতাড়ি বিয়ে হয়ে গেল কেন, এখানে এখানে কি হচ্ছে লাভ ম্যারেজ? না, লাভ ম্যারেজ না, অ্যারেঞ্জ ম্যারেজ। আচ্ছা, ফ্যামিলিগতভাবেই আমাদের বিয়ে হয়েছে। বুঝতেই তো পারেন গ্রাম অঞ্চলে যা হয়, আমার সঙ্গে ঠিক তাই হয়েছে।
সো হচ্ছে আমি আর কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই আমার। আমি হচ্ছে প্রচণ্ড প্রচণ্ড পেইনের মধ্যে আছি, কারণ হচ্ছে পনেরোই সেপ্টেম্বর পরীক্ষা, আর আমি হচ্ছে ভালোভাবে পড়াশুনো মানে ওইভাবে প্রিপারেশন নিতে পারিনি। কারণ আপনারা জানেন, দেখছেন যে আমার হচ্ছে একটা বাবু আছে ছোটো। সো সেই হিসেবে হচ্ছে আমার পড়াশোনা একটু মানে হালকাই হয়েছে, তারপরেও চেষ্টা করতেছি। আপনাদের হচ্ছে আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়াই হচ্ছে বড় জিনিস। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থভাবে পরীক্ষা দিতে পারি। আর আমার বাবু, বলছিলাম যে বাবুকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিলাম, তো সেটা হচ্ছে আমার বাবু এখন একটু সুস্থ, একটু সুস্থ বলে অনেকখানি সুস্থ। তো গতকালকে রাত্রে হঠাৎ একটু জ্বর আসছিল, তো জ্বরটা এখন হচ্ছে ভালো হয়ে গেছে। তো আপনারা আমার বাবুর জন্য দোয়া করবেন যেন আমার পরীক্ষার এই কয়দিন আমার বাবু যেন খুব সুস্থ থাকে, ভালো থাকে। আর পরীক্ষার এই কয়দিন না, ও যেন সবসময় সবসময়ই ভালো থাকে, সুস্থ থাকে। সো এইটাই আমার বলার আজকে। এখন আর কি বলবো, আর একটা গুড নিউজ আছে হচ্ছে, সেটা বলতে ভুলে গেছিলাম। একটা গুড নিউজ হচ্ছে আপনাদের ভাইয়া মানে বাবুর আব্বু ঢাকা চলে গেছে জবের জন্য, জবও হয়ে গেছে। উনি হচ্ছে গত সাত তারিখে জয়েন দিয়েছে, আলহামদুলিল্লাহ জবটা ওনার হয়ে গেছে। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকে, ভালো থাকে। সো আজকের মতো এ পর্যন্তই, কথা বাড়াচ্ছি না। শুধু আপনারা দোয়া করবেন আমার জন্য, অনেক অনেক দোয়া করবেন, ভালোবাসা দিবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।